अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
যে নারীর পিতৃপরিচয় নেই, গোত্র বর্ণ কুল নেই, স্বামী নেই, সন্তান নেই, সেই নারী এক ভয়ানক অন্ধকারের বুকে সদর্পে দাঁড়িয়ে সুতীব্র ঘোষণায় বললে, অহম দুর্গে। প্রতিষ্ঠিত হল তার পরিচয়। মহাকাল আনত শিরে তাকে বন্দনা করলেন, গ্রহণ করলেন তাকে মেঘে বিদ্যুতে, আলোয় অন্ধকারে, শুভে অশুভে, জীবনে মৃত্যুতে। যে মেয়েটি পরিচয় চালচিত্র নিয়ে সমাজের অন্ধ গলিতে চলে, অমুকের কন্যা, তমুকের স্ত্রী, কুল বর্ণ গোত্রে গড়া, প্রতিনিয়ত তার আঁচল ছেড়ে, প্রতিনিয়ত তার নিথর হাতে ভাঙা শাখায় পরাজয়ের গ্লানি গুমড়ে ওঠে। তার খণ্ডিত দেহের ওপর মহাকাল আর্ত বিলাপ করেন, জাগো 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 বলে। কে জাগবে? কার হবে অকাল বোধন? অতৃপ্ত পিতৃকুল দুচোখ ভরে দেখুক, জেগে উঠেছে মেয়ে, তার কুল গোত্র বর্ণকে পদদলিত করে, সমাজের কাঠামো ভেঙে সম্পর্কের চালচিত্র ছিঁড়ে বেরিয়ে আসছে ভয়ঙ্করী উদযাপন করতে তার অস্তিত্বকে। মহাকাল আনত শিরে প্রশ্ন করবেন, কে তুমি? রণদুন্দুভির তালে কালোর বুকে আলোর প্লাবন এনে অনন্তের দিকে তার ত্রিনয়ন মেলে সে ঘোষণা করবেন, অহম দুর্গে। কেবল এক পক্ষ দুই পক্ষ নয়, সমস্ত পক্ষ কাল জেগে থাকুক দেবী পক্ষ হয়ে।